হরে কৃষ্ণ, রাধে রাধে। আবার একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো অনেকদিন থেকে আমি মধু পাপিয়া ভাবছিলাম যে আমরা কোথাও গিয়ে পার্টি করব, বাট হয়ে উঠছিল না। তো মধু বেশ ব্যস্ত ছিল, পাপিয়াও ব্যস্ত ছিল, আর আমিও ব্যস্ত ছিলাম। মাঝে দিয়ে একবার প্ল্যান করেছিলাম, বাট কোনো রিজনের জন্য আমাদের হয়নি। তো আজকে আমি সকালে দুজনকে ফোন করলাম, মানে এটা কিন্তু আমার জন্যই হয়েছে, হ্যাঁ। তো আমি দুজনকে ফোন করে বলেছি দুজন ফ্রি আছে নাকি, তো দুজন বললো হ্যাঁ ফ্রি আছি, তাই আমরা বেরিয়ে পড়লাম। তো আমার আমার মধু পাপিয়া আমরা তিনজনের মার্কেটিং কিছু করার ছিল, তো আমরা ফটাফট মার্কেটিং করতে চলে আসলাম। প্রথমে ডেলি মার্কেটে আসলাম, তো কিছু কসমেটিক্স কিনলাম। কসমেটিক্স কেনার পর তারপরে আমরা শুজ দেখতে চলে আসলাম। তো অনেক শুজ দেখলাম, পছন্দ হচ্ছিল না। তো তোমরা তো জানোই আমাদের ফট করে পছন্দ হয় না, সেখানে অনেক টাইম লেগে গেছিলো। তো শুজ কেনা কমপ্লিট, শুজ কেনা কমপ্লিট করে আমরা ডাইরেক্ট চলে আসলাম। অ্যাকচুয়ালি দাদাভাইয়ের সাথে দেখা করতে এসেছিলাম, দাদাভাই দোকান বন্ধ করে বিয়েবাড়িতে গেছিলো, তাই আমরা ডেভিস বার্গার, মানে দাদাভাইয়ের দোকানের পাশেই ডেভিস বার্গার, সেখানে চলে আসলাম। তো এখানে বার্গার বহুত ফেমাস, এখানে বার্গার তোমরা ট্রাই করবে, খুব ভালো। কিন্তু আমরা সেদিন বার্গার খাইনি, বার্গার অলরেডি আমার আগে খাওয়া হয়ে গেছিলো, তাই আজকে আমরা মোমো ট্রাই করব বলে এসেছি। তো আমরা ফাইনালি আমরা মোমো অর্ডার করে নিলাম, আর মশালা কোল্ড ড্রিঙ্ক অর্ডার করলাম। আমার মশালা কোল্ড ড্রিঙ্ক খুব ভালো লাগে। আমি কোনো রেস্টুরেন্টে যাব, কিছু খাবো আর মশালা কোল্ড ড্রিঙ্ক অর্ডার করবো না, সেটা হতেই পারে না। তো মোমোটা খুব টেস্টি ছিল, খুব ভালো লেগেছে খেয়ে। তো আমরা মোমো খেয়ে, আর পাপিয়া কিন্তু মোমো খায়নি, ও অ্যাকচুয়ালি ননভেজ খায় না, ও ভেজ খায়, তো ও শুধু মশালা কোল্ড ড্রিঙ্কটাই খেলো। তো আমরা এখানে অনেক এনজয় করলাম, অনেক ফুর্তি করলাম, অনেক ভিডিও করলাম, অনেক ফটোস ক্লিক করলাম। তারপর খুব মাস্তি করে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়লাম। তো দেখো মোমোসটা কি সুন্দর, দেখি আমার লোভ লাগছিল। যখন আমি এডিট করছিলাম তখন আমার ভীষণ লোভ লাগছিল যে আবার গিয়ে আবার খেয়ে আসি, তো সেটা তো হয় না। তো এখন থেকে ভাবছি আমি সাথে সাথে এসে ভিডিও এডিট করে নিব, না হলে পরে দিয়ে আমার আবার ইচ্ছা করবে যেতে আর আমি পাবো না। তো আমরা সেখানে অনেক মাস্তি করলাম। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা যখন বেরোবো, বিল পেমেন্ট করছিলাম, তো আমাকে একটা কুপন দিল যে নেক্সট আবার যদি আসি তো আমাকে টোয়েন্টি পার্সেন্ট অফ দেওয়া হবে, বাট কুপনটা নিয়ে আসতে হবে। তো তোমরাও যদি আসো এখানে অবশ্যই ভিজিট করবে, খুব ভালো লাগবে। আর আমরা খাওয়া দাওয়া করে ফাইনালি বেরিয়ে পড়লাম। তারপর আমরা গেলাম কিষান বেকারি, সেখান থেকে আমরা পেটিস নিলাম, পেটিস খেলাম।
পেস্ট্রি খেলাম। খেয়ে আমরা চলে গেলাম ডাইরেক্ট মধুদের বাড়িতে পুচুর সাথে দেখা করতে। এই দেখো, পুচু আমাদেরকে দেখে পালিয়ে যাচ্ছে। ভীষণ দুষ্টু, ভীষণ দুষ্টুমি করে এখন, বাট অনেক কিউট। তা পুচুর সাথে অনেক গল্প করলাম, অনেক খেলাধুলা করলাম। তারপর অনেক রাত্রও হয়ে গেছিলো, অনেকক্ষণ আগে বেরিয়েছিলাম, বাড়ি যেতে হবে, তাই আমরা বেরিয়ে পড়লাম। আর আমি তোমাদের থেকে এখন বিদায় নিচ্ছি। নেক্সট আবার একটা কোনো সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা করব। Bye bye, tata, Hare Krishna.